আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আবার চলে আইছি ছোটবেলার সেই চোখ ধাঁধানো কিছু ছবি নিয়ে। আজকে আমি দেখামু যে ছোটবেলা ভার্সেস বড়বেলা, মানে ছোটবেলায় যে জিনিসগুলা ছিল এটা বড় হয়ে এখন কি হইছে। তা চলেন বক বক না কইরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখতেছেন গাছিরা গাছ কাটে। এই গাছ যে কাটতো আর যে গুড়ি গুড়ি পড়তো, এটি দিয়ে কত খেলতাম আমরা, মনে আছে? এই যে গাছিরা দেখেন কেমনে গাছ কাটতো, এইভাবে কাইটা তারপরে কাজ করতো। বর্তমান যুগে গাছ কাটে দেখেন কোনো কষ্টই নাই, করার দরে আর খ্যাস খ্যাস। একজন লোক গাছের পর গাছ কাইটা মাইটা শেষ করে হলে স্যার আগেকার গাছিরা এই যে জাগে কাটতো, গুজা দিত, এই দিত, করার টানতো, হেইয় হেইয় করতো, সারাদিন বইরা কত সুন্দর দেয়া যাইতো। আর এখন শর্টকাট হইছে, কিন্তু সৌন্দর্যের কিচ্ছু নাই। পরেরটা এইটা কারা কারা চিনেন একটু জানাবেন। পাঁচ পয়সা দশ পয়সা চার না টানা হয়তো দুই চারজন পোলাপান চিনতে পারে, কিন্তু পাঁচ পয়সা দশ পয়সা চিনবো না আমরা। কিন্তু এই পাঁচ পয়সা দশ পয়সার বিস্কুট কিনে খাইতাম, মনে আছে? দশ পয়সা দিয়েও বিস্কুট কিনছি। এটি কত সুন্দর আগে চলতো, আগে ভিখারি রে দিতাম পাঁচ পয়সা দশ পয়সা, আর এখন ভিক্ষা ফইর রে এটি দিলে মাইরাই ফেলাবো, দুইটার নোটও নেয় না। আর এই যে বর্তমানে টাহা টাহা আর টাহা, এই পাঁচ পয়সা কই গেল সেই পয়সার যুগ। আগে তো এক হাজার টাকার নোট আসিলই না, কোনো নোট পাঁচশো টাকার সর্বোচ্চ নোট পাঁচশো টাকার নোট থাকলে এত বড় লোকই আসছিল এলাকার মধ্যে। পঞ্চাশ টাকা থাকলে পুরা বাজার গোস মোস সব বিশ টাকা কেজি ছিল গরুর গোস, কই গেল দিন। চলে আসেন এই আগেকার এই ট্যাপ রেকর্ড মনে আছে যে ট্যাপে যে গান শুনতাম, এটির ভিতরে ক্যাসেটের ফিতে ঢুকাই দিয়া মনে করেন গান বাজতে বাজতে শেষ, আবার টাইনা দিয়া সামনেতে দেখতাম, আর নাইলে আর একটা শুনতাম, আর এটারে কলমের ভিতরে ডুবাইয়া ঘুরাই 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 পিছন দিকে আনতাম, মনে আছে? আর সেই ফিতে টিতার দিন শেষ। বর্তমানে মাইক্রোফোন মাইক স্পিড দেখেন অবস্থা, একের পর এক চলতেই আছে চলতেই আছে। এটির ভিতরে আবার মেমোরি কার্ড কত কিছু, মানে সব সে আগেকার ঐতিহ্য দিনগুলা শেষ। চলে আসেন পরের ডাই। আগে যে মাইসাসিরা মুড়ি বাজতো উরুম উরুম, এই উরুম কয় মুড়ি কয় বাজলে মনে আছে আমরা কুলার ভিতরে হ্যারের ভিতরে নিয়ে নিয়ে খাইতাম, সেই দিন শেষ, কুচার ভিতরে নিয়ে নিয়ে খাইতাম, কত টেস্ট লাগতো। আর এখন ইউরিয়া সার মার দিয়া এই যে মেশিনে উরুম বাজে মুড়ি বাজে, ইউরিয়া সার দিয়া এইটি খাইতেও টেস্ট নাই, সে আগেকার মতোই নাই, স্বাদ নাই। আর আগে মুড়ি একটা গিরান ছড়াইতো আশেপাশে। তারপরে চলে আসেন এইটা বাইস্কোপ খেলা কে কে দেখছেন মনে আছে? এই তারপরে তে চলে আইছে বেহুলা লক্ষিন্দর, তাহার ঘরে ঢুকছে বাইরে সাপ কি কারবার দেখেন সবাই এভাবে গান গাইতো, আর একটার পর একটা ছবি আসতো আর দেখতো, আর আমরা বাইস্কোপ দেখতাম এর ভিতরে উকি মেরা।
আর বর্তমানে তো বায়োস্কোপ নাই, ঘরে ঘরে টেলিভিশন, এলইডি, যা খুশি তাই দেখতেছে। কিন্তু আগে যে মেলার ভিতরে সবাই মিলে দেখতাম সেই রকম কি আনন্দ, এখন তো পাশের লোক পাশের লোকরে চিনে না, যা দেখতেছে ঘরের ভিতরেই। এরপরে আসেন এই যে হেরিকেন, সন্ধ্যা হইলে বোন বা মেয়েরা, বাড়ির মেয়েরা হেরিকেন জ্বালানোর একটা ধুম পড়ে যাইতো। সন্ধ্যা হওয়ার আগে আসরের আজানের পর থেকে সুন্দর করে বালিদা মাইজা চিকনি মানে কাজটারে সুন্দর করে টনটনা কইরা পরিষ্কার কইরা তারপরে হেরিকেন ধরায় ঘরে ঘরে দিউন লাগতো। আর হাই রে দিন, কারেন্ট গেলেও জ্বলে, কারেন্ট আইলেও জ্বলে। এই বাল্ব আর আগের হেরিকেনের আলো কই গেল সেই দিন। চলে আসেন এই যে এন্টিনিয়া, মনে আছে টিভির এন্টিনিয়া, বিটিভি দেখতাম, আর যদি একটু এদিক ওইদিক হইতো তাহলে খালি ঘুরাইতাম আর ঘুরাইতাম। একজন আবার কইতাম হ হ্যাঁ একটু ডানে নে ডানে নে বামে নে, হইছে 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 হইছে, আরে ঝিরঝির করে স্যার একটু ডানে নে ডানে নে ডানে নে। আর এখন আসে এই যে ডিশ লাইন, ঘরের ভিতরে বইয়ে থাকবেন, আপনার হাতে কোনো খালি রিমোট দিয়ে চ্যানেল চেঞ্জ করবেন, বাকি সব কত চ্যানেল। আর আগে একটা চ্যানেলের ভিতরে ওইটাই দেখতাম। এই যে দেখছেন বড়শিদা মাছ ধরা কারা কারা দেখছেন, দিন ভরে বয়ে বয়ে এইভাবে মাছ ধরতাম, পুকুর ডুবা খাল। আর বর্তমান যুগে মাছ ধরে দেখেন এক একটা দামি দামি ছিপ কত কিছু দিয়া, আবার কি প্যান্ট শার্ট পরে ইন করে মাছ ধরে। এইটি কোনো মাছ ধরা আগেও ধরতাম, আর এখন দেখলেই বিরক্তি লাগে। এই বন্দুক কে কে চিনেন? আমার একটা ছিল বারো টাকা দিয়ে কিনছিলাম বন্দুকটা, মনে আছে। এর ভিতরে আবার কাগজের ওই যে বারো তলা ই ছিল, এটা মাঝখানে দিয়া একটা টান দিলে ঠাস করে শব্দ হইতো আর ধোয়া বাইরে হইতো, আর খুব ভালো লাগতো। এটি ফুটাইতে কিন্তু সেই মজা ছিল। এই খেলনা বন্দুক গুলাই ভালো ছিল। বর্তমানে যে খেলনা বন্দুক হাজার হাজার প্রকারের বন্দুক আইছে, কিন্তু ওই আগের মতো ওইরকম ওই বন্দুকটার মতো মজা নাই। আগের গুলার যে মজা ছিল এখনকার গুলা সেই রকম মজা নাই, কি আর কমু। তা সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানাবেন। আগেকার গুলা ভালো ছিল নাকি বর্তমান গুলা ভালো ছিল এটা কমেন্টসে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।